বন্ধুরা নমস্কার। রাজনীতিতে খারাপ সময় এলে সময়টা কীরকম হয় সেটা বিজেপিকে না দেখলে বোঝা যাবে না। ভালো সময় থাকলে কীরকম হয় একটা রাজনৈতিক দল, এটা তো গত দশ বছর ধরে মানুষ দেখেইছে সারা ভারতবর্ষে। কিন্তু খারাপ সময়ে এলে সেই দলের কিভাবে খারাপ হতে থাকে সেইটা দেখতে হলে আমাদের এই ভিডিওটা ভালো করে বুঝতে হবে, বিশ্লেষণটা। এবং আমি আপনাদেরকে বলবো যে না টেনে ভালো করে দেখবেন, কারণ এটা নিরপেক্ষ বিশ্লেষণ, এটার মধ্যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই। Hariyana বিধানসভা নির্বাচন আপনাদের এর আগে আরেকটা ভিডিওতে আলোচনা করেছিলাম, এটার দিকে আপনাদের দেখতে হবে, খুব ভালো করে দেখতে হবে। আর আপনারা দেখছেনও আমি জানি, কারণ আপনারা জানেন যে এই নির্বাচনগুলো এত ক্রুশাল যে এই নির্বাচন, বিধানসভা নির্বাচনগুলোর উপরে অনেকটাই আগামী দিনের ভারতবর্ষের রাজনীতি ডিপেন্ড করছে। Hariyana তে বিজেপি সাতষট্টি জনের একটা তালিকা প্রকাশ করেছে, বিধায়ক মানে প্রার্থী তালিকা বিধানসভা নির্বাচনের জন্য। এই তালিকাতে রাম রহিম, আপনারা জানেন তো বাবা রাম রহিমের নাম তো নিশ্চয়ই ভুলে যাননি আপনারা কেউ। বাবা রাম রহিম, যার বিরুদ্ধে মহিলা নির্যাতন থেকে নানা ধরনের বাজে বাজে আপনার অভিযোগ ছিল, সেই রাম রহিমকে জেলে ঢোকানোর পর যে ব্যক্তি জেলার হিসেবে তাকে বারবার পেরোলে মুক্তি দিয়েছে, সেই ব্যক্তি আপনার অবসর গ্রহণের পর বিজেপিতে যোগদান করার পর তাকে ক্যান্ডিডেট করতে হয়েছে বিজেপির। পরিস্থিতি কতটুকু খারাপ হলেও যে যে ব্যক্তিকে ক্যান্ডিডেট করার ফলে সারা ভারতবর্ষে অপোজিশন পার্টিগুলো, কংগ্রেস হোক, তৃণমূল কংগ্রেস হোক, সমাজবাদী পার্টি হোক, তারপরে অন্যান্য ডিএমকে থেকে শুরু করে উদ্ধব ঠাকরের ইউবিটি, সমস্ত দল যে এর বিরুদ্ধে কথা বলবে এবং এটা যে বিজেপির বিরুদ্ধে একটা বড় আপনার মানে অভিযোগ হয়ে দাঁড়াবে সারা ভারতবর্ষে, সেটা বুঝতে পেরেও দলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য শেষ পর্যন্ত ওই ব্যক্তিকে টিকিট দিয়েছে। এতে পরিস্থিতি বোঝা যায়। দুই নাম্বার হলো জাটরা, জাটদের মধ্যে অধিকাংশ কৃষক সবাই জানেন, এবং কৃষক বিদ্রোহে মানে এই যে দিল্লির সীমান্তে কৃষকরা বিদ্রোহ করেছিল, দিল্লি অভিযান করতে গিয়ে তাদের বিরুদ্ধে যে আটকে রাখা, তাদেরকে যে দিল্লি সীমান্তে আটকে দেওয়া হয়েছিল, সে কৃষক বিদ্রোহে বিশাল সংখ্যক জাট অংশগ্রহণ করেছিল। জাটরা, জাটদের মধ্যে এখন বিজেপি বিরোধিতা প্রবল, প্রবল বিজেপি বিরোধী বাতাস বইছে জাট সমাজে। আব অথচ এই জাটরা একটা সময় ঐক্যবদ্ধ হয়ে বিজেপির পেছনে দাঁড়িয়েছিল। বিজেপিকে Hariyana তে, পাঞ্জাবে, রাজস্থানে বিভিন্ন এবং উত্তরপ্রদেশের পশ্চিম উত্তরপ্রদেশে তারা সাপোর্ট দিয়েছিল এবং বিজেপিকে সর্বভারতীয় রাজনীতিতেও মানে সাহায্য করেছিল এবং রাজ্যগুলোতে সাহায্য করেছিল। এবার কৃষক বিদ্রোহের কারণে আপনার এই জাটদের ওপরে বিজেপি ভরসা করতে পারছে না। ফলে কি হয়েছে, সাতষট্টি জনের মধ্যে ছাপ্পান্ন জন এমন ক্যান্ডিডেট আছেন যারা জাট নন, মাত্র এগারো জনকে এগারো জন জাটকে টিকিট দিয়েছে বিজেপি। তো এতে বোঝা যাচ্ছে যে জাটদের মধ্যে বিজেপি বিরোধিতা কতটুকু প্রবল হওয়ার কারণে বিজেপি ভীত সন্ত্রস্ত হয়ে আছে, এই তালিকা দেখলে বোঝা যায়। এরপরে বিজেপিতে যে বিজেপি পরিবারবাদে বিশ্বাসী না বলে বলা হয়, সেই বিজেপিতে পাঁচজন এমন নেতা নেত্রী রয়েছেন যাদের ছেলে মেয়েকে ছেলেকে অথবা মেয়েকে টিকিট দিয়েছে। অর্থাৎ পরিবারবাদের জন্য উত্তরপ্রদেশে আপনার মুলায়ম সিং যাদবের পরিবারকে বিজেপি বারবার আক্রমণ করে, রাহুল গান্ধী মানে গান্ধী পরিবারকে তো সবাই জানে এটা ব্যাপকভাবে আক্রমণ করে। Hariyana তেও একটা সময় চৌটালা পরিবারকে ব্যাপকভাবে বিজেপি আক্রমণ করতো পরিবারবাদের জন্য। পরিবারবাদের জন্যই আপনার লালু প্রসাদ যাদবের পরিবারকে আক্রমণ করে বিহারে, তারপর মমতা ব্যানার্জির পরিবারকে আক্রমণ করে আপনার পশ্চিমবঙ্গে। তো সেই বিজেপি পাঁচজন এমন দিয়েছে যারা পরিবারবাদে বিশ্বাসী, এরকম নেতাদেরকে টিকিট দিয়েছে। তেরো জনের টিকিট কেটেছে, টিকিট পরিবর্তন করেছে, আর টিকিট নয় জন এমএলএ, তিনজন মন্ত্রী এমন যারা টিকিট পাননি, তাদেরকে টিকিট দেয়নি। কিন্তু এখন সবচেয়ে বড় কথা হলো, টিকিট বন্টনের এই প্রথম তালিকার পরেই বিজেপি ছেড়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বর্তমান এমএলএ, প্রাক্তন এমএলএ, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ, বিভিন্ন জন দলে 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 বিজেপি ছাড়ছেন। বিজেপি ছাড়ার যেন একটা প্রতিযোগিতা Hariyana তে শুরু হয়েছে, যেটা বিজেপি এর আগে কল্পনা করতে পারেনি, কিন্তু এখন সেটাই বিজেপিতে দেখা যাচ্ছে। এবং এই নেতারা যারা যারা বিজেপি ছাড়ছেন, অলরেডি আপনারা তিন চারজনের নাম তো সমস্ত মিডিয়াতে শুনেই ফেলেছেন, এবং আরও অনেকে দল ছাড়ার জন্য মিটিং করছে, গ্রুপে গ্রুপে বিভিন্ন জায়গাতে, বাড়িতে, অফিসে, বিভিন্ন জায়গাতে মিটিং করছে, যে তারা তাদের দলবল নিয়ে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করার জন্য চেষ্টা করছে। কেউ কেউ কংগ্রেস থেকে টিকিট পাওয়ার স্বপ্ন দেখছে, যদি কংগ্রেস টিকিট নাও দেয় তাহলেও কংগ্রেসে চলে যাওয়ার কথা বলছে কেউ কেউ। কারণ হলো Hariyana তে বাতাস উল্টো স্রোতে বইছে। Hariyana তে সরকারটা পরিবর্তন হয়ে বিজেপির হাত থেকে কংগ্রেসের হাত থেকে হাতে যাওয়ার দিকে চলছে। তো এই রকম যে অবস্থা, এইটাতে সবচেয়ে শিক্ষণীয় জিনিস হলো যে ভালো দিন যদি থাকে তাহলে তো সব কিছু ভালো ভালো কাটে, যা যেখানে হাত দেবেন সেখানে সোনা ফলবে। বলে না যে যে মাটি উর্বর মাটি, সেখানে যেখানেই আপনি ধান ফেলবেন না কেন সোনা হয়ে বেরোবে। আর যখন খারাপ সময় আসে, ওই যে যায় দিন ভালো যায়, সামনে যে দিন আসে সেই দিন কেমন হবে কেউ জানে না। বিজেপির ক্ষেত্রে এই কথাগুলো এখন প্রযোজ্য। বিজেপির এই যে শুধুমাত্র লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারানোর ফলে বিজেপির এমন দুর্দিন শুরু হয়েছে যে যে নেতারা এতদিন মুখ ফুটে কথা বলার, না বলার যাদের সাহস ছিল না, যারা সমস্ত সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত সর্বোপরি, দলই সবার ওপরে, দলের জন্য নিবেদিত প্রাণ, দল যা বলবে তা করব, মনের ভেতরে এক রাশ ক্ষোভ নিয়েও, দুঃখ যন্ত্রণা বেদনা সব কিছু নিয়েও, সব কিছু চেপে রেখে এইভাবে দল দলের প্রতি প্রেমের কথা বলতো, তারা এখন পান থেকে চুন খসলেই তারা দলের বিরুদ্ধে চলে যাচ্ছে, দল ছেড়ে পর্যন্ত দিচ্ছে। এই ঘটনাগুলো কেউ কেউ তো হুমকি দিচ্ছে যে যদি টিকিট না দেওয়া হয় তাহলে দল ছেড়ে দেবে। এই ধরনের চিত্র দেখতে অভ্যস্ত ছিল না দু হাজার চোদ্দো সালের পরের বিজেপি। কারণ দু হাজার চোদ্দো সালের পরের বিজেপি অথরিটেরিয়ান বিজেপি, কর্তৃত্ববাদী বিজেপি। এই মানে অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি পর্যন্ত যে বিজেপিকে আমরা সবাই দেখেছি, সেই বিজেপি পিতৃতুল্য আচরণ করতো বিজেপির নেতারা, সর্বভারতীয় নেতারা। তাদের প্রতি একটা স্নেহ, মমতা, শ্রদ্ধা, ভালোবাসা, এগুলির একটা সম্পর্ক ছিল, যার ফলে তখন বিজেপির মধ্যে একদম খেয়ে ফেলবো, মানে একদম ছিঁড়ে ফিরে দেবো, এই ধরনের মানসিকতা কারোর মধ্যেই দেখা যেত না। কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে বিজেপির কাছে অস্বাভাবিক ক্ষমতা চলে আসে এবং বিজেপি ধরেই নেয় এই ক্ষমতাটা চিরন্তন ক্ষমতা, এটাকে কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না বিজেপির হাত থেকে। ফলে বিজেপি একটা কর্তৃত্ব, একটা ডোমিনেন্স কায়েম করে দলের ভেতরে, মানে দলের বাইরে যেমন দলের ভেতরে তেমন। যার ফলে বহু নেতা নিজের ক্যারিয়ার, রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে বলে মনে করেন। অনেকে মনে করতে থাকে যে বিজেপিতে থেকে তারা বঞ্চিত, শোষিত, নির্যাতিত, বাইরে সারা ভারতবর্ষের মানুষ জনগণের জন্য কাজ করবে তো দূরের কথা, তারা নিজের দলের মধ্যে নিজেদের অস্তিত্বকে স্বাধীনভাবে টিকিয়ে রাখতে পারছে না। এই এর ফলে তাদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ জন্ম নেয়, কিন্তু তাদের কিচ্ছু করার ছিল না, কারণ দল তখন এত শক্তিশালী ছিল যে দলের মধ্যে টু শব্দ করলেও তারা মানে তাদের রাজনৈতিক অস্তিত্ব শেষ হয়ে যেত। কিন্তু তারা সবাই অপেক্ষা করেছিল এমন একটা অবস্থার যখন দল দুর্বল হয়ে যাবে এবং তারা দলের ওপরে ডোমিনেন্স করতে পারবে এবং দলকে তাদের তাদের ইচ্ছা অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণে বাধ্য করতে পারবে। আপনার চার জুনের পর থেকে ভারতবর্ষের সেই পরিস্থিতিটা শুরু হয়েছে এবং সেই পরিস্থিতির বেনিফিট বিজেপিতে এক দল নিচ্ছে, আর এক দল যারা নিতে পারছে না তারা বিদ্রোহ করছে। আর কংগ্রেস এই সময়টার জন্য অপেক্ষা করেছিল, যার ফলে এর আগে কংগ্রেস ছেড়ে ছেড়ে আপনার বিজেপিতে যেত, এখন বিজেপি ছেড়ে ছেড়ে কংগ্রেসে আসতে শুরু করেছে নেতারা। এই বিচিত্র, এই অস্বাভাবিক ঘটনাটা আপনারা সবাই নিশ্চয়ই দেখছেন এবং উপভোগ করছেন। এর থেকে হয়তো অনেকে শিক্ষাও নিচ্ছেন। যারা শিক্ষা নিতে পারেন তারাই সবচেয়ে বেশি বুদ্ধিমান, তাদেরই ভবিষ্যতের রাজনীতি হয়তো ভালো হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।